তখন হাজার হাজার লোক। পড়ন্ত বিকেলে সেই সময় লাল শাড়ি পরে মঞ্চে উঠলেন তিনি। কখনো বললেন খেলা আমরাও খেলতে পারি, কখনো আবার বললেন এর শেষ দেখে ছাড়ব। জানেন তো তিনি কে? তিনি হচ্ছেন বন্যা টুডু। বর্তমানে সিপিএমের ক্ষেত মজুর সংগঠনের রাজ্য সহ সম্পাদিকা তিনি। একদম মাটি থেকে উঠে আসা এই মেয়ের ঝাঁঝালো বক্তব্যই নজর কেড়েছে সকলের। যতক্ষণ তিনি মঞ্চে ছিলেন ততক্ষণ রক্ত গরম করা বক্তৃতায় তুলে ধরলেন সর্বহারাদের কথা। কে এই বন্যা টুডু? হুগলির দাদপুরের মেয়ে বন্যা। 2000 সালে বাবা মায়ের হাত ধরেই তার রাজনীতিতে প্রবেশ। সিপিএমের রাজ্য ক্ষমতায় থাকাকালীন 2003 থেকে 2013 পর্যন্ত গুড়াপ পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি। তবে 2011 সালে তৃণমূল ক্ষমতা আসার পর অভিযোগ ওঠে তাকে জোর করে বন্যাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। হুগলির দাদপুরের দুস্থ পরিবারে জন্ম বন্যার। মা বাবা পেশায় ক্ষেতমজুর। আর্থিক অনটনের কারণে মাধ্যমিক দিতে পারেননি তিনি, লেখাপড়াও শেষ করতে পারেননি। বর্তমানে সিপিএমের ক্ষেতমজুর সংগঠনের রাজ্য সহ সম্পাদিকা। সিঙ্গুরে কারখানার দাবিতে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এই বন্যা টুডু। স্বামী জয়দেব টুডু প্রাথমিক স্কুলের শিক্ষক। বামেদের পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের অন্যতম নেতা তিনি। রয়েছে তার দুই সন্তান। বছর 44-এ সেই বন্যায় এবার বামেদের অন্যতম মুখ ছিলেন ব্রিগেডের। 21শে ভোটের আগে একসময় মীনাক্ষী মুখোপাধ্যায় ব্রিগেড কাঁপিয়েছিলেন। ঝাঁঝালো বক্তৃতার সঙ্গে ছিল তার দাপুটে মেজাজও। সেই মীনাক্ষীর মধ্যে এবার 26-এর ভোটের আগে হাজার হাজার মানুষ চিনলেন বন্যাকে। কেন্দ্রের মোদী সরকার থেকে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বন্যা ছাড়লেন না কাউকেই। শুরুতেই কথা বললেন নিজের আঞ্চলিক ভাষায়। তারপর উদাহরণ দিয়ে বললেন, বনহাতি গ্রামে ঢুকলে আগুন জ্বালিয়ে তাড়ান তো, ঠিক সেইভাবেই লড়াই করতে হবে আমাদেরকে। বারবার বললেন, এই লড়াই খেটে খাওয়া মানুষের লড়াই, আমরা কিন্তু চোর ডাকাত নই, মাথা উঁচু করে বাঁচব। আবার সবশেষে ওনার হুঙ্কার, 26-এর নির্বাচন আমরা উইকেট ফেলব। তিনি যখন বক্তৃতা শেষ করে পেডিয়াম ছেড়ে ফিরে যাচ্ছেন তখন তার মাথায় সেনায় হাত রাখলেন সিআইটিইউ রাজ্য সভাপতি সুভাষ মুখোপাধ্যায়। নিজের বক্তৃতার সময় তাকে উদ্ধৃত করলে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বন্যা টুডু, যিনি বন্যা রবিবারে বামেদের ব্রিগেড পুষিয়ে দিলেন মীনাক্ষীর নাম বক্তা তালিকায় না থাকা নিয়েও বামজনতার আক্ষেপ। দলের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের ব্যানারে রবিবার ব্রিগেডের সমাবেশে ডাক দিয়েছিল সিপিএম। বক্তাদের তালিকায় সেলিম ছাড়া সেই অর্থে কোনো বড় নাম ছিল না। গত কয়েক বছর ধরে যে যুবনেত্রীর বামেদের ভিড় টানেন সেই মীনাক্ষীর নামও কিন্তু নেই। ব্রিগেডের বক্তা তালিকা চূড়ান্ত হয়েছে অনেক দিন আগেই, কিন্তু এই এক পক্ষকাল আগে সিপিএম পার্টি কংগ্রেসের মীনাক্ষীকে কেন্দ্রীয় কমিটির সদস্য করার পরে অনেকেই আবার বলতে শুরু করেছিলেন, সমবেত প্রতিধ্বনি সবচেয়ে বেশি উঠল নতুন কন্যা বন্যার বক্তৃতাতেই। তিনি হুগলির আদিবাসী নেত্রী। ক্ষেতমজুর খেটে খাওয়া মানুষের লড়াইয়ের কথা শহরের মানুষ জানে না, আমরা শেষ দেখে ছাড়ব, লড়াইয়ের পথ থেকে সরব না। শুধু মঞ্চ থেকে বক্তৃতা করাই নয়, সভা শেষে বাকি কর্মীদের সঙ্গে মাঠ পরিষ্কার করতেও হাতে ঝাঁটা নিয়ে নামলেন বন্যা টুডু। বামেদের উদ্দেশ্যে যে প্রশ্ন ধেয়ে যায় বক্তৃতায়, সেই প্রশ্ন তুলে নিজেই জবাব দিলেন বন্যা। তার কথা, সবাই বলে ব্রিগেড এত লোক, কিন্তু ভোট বাক্স খালি। মানুষের রুটি রুজি লড়াই আর ভোট বাক্স আলাদা। তবে বাম জনতার উদ্দেশ্যে বন্যা এ মনে করিয়ে দেন, শুধু ব্রিগেডে জমায়েত করলেও হবে না, আসল লড়াই কিন্তু বুথ স্তরে। বাসিন্দা বন্যা, তিনি ক্ষেতমজুর সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিএমের হুগলি জেলা কমিটির সদস্যও তিনি। নিজে ক্ষেত মজুরের কাজ করেন। বছর পর রয়েছে স্বামী, পুত্র এবং পুত্রবধূ, আর রয়েছে 4টি ছাগল। যে ছাগলগুলিকে নিয়ে মাঠে তিনি রোজ চড়াতে যান। মাঠের কাজের ফাঁকে কেটে আনেন ঘাসও। 2003 সাল থেকে 2011 সাল পর্যন্ত বন্যা ছিলেন গুড়াপের পঞ্চায়েত প্রধান। 2006 সালে সিপিএমের সদস্য পদ পান তিনি। হুগলি সিপিএমের সদস্য পদ পান। হুগলি সিপিএমের অনেকে বলেন, বন্যাকে আবিষ্কার করেছিলেন দলের অধ্যাপক নেতা তথা প্রাক্তন সাংসদ প্রয়াত রূপচাঁদ পাল। কারণ রূপচাঁদ দীর্ঘদিন ধরেই ধনেখালি এলাকার দলের দায়িত্বে ছিলেন। সব মিলিয়ে হুগলির চমক কন্যায় রবিবার ব্রিগেডের বাম জনতা মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। বন্যা হয়তো তরুণ মুখ নন, কিন্তু নতুন মুখ হয়ে অগ্নিকন্যার মহড়া দিতে পারবেন।